দেশের বোঝা। একটা দেশে 30 বছর একদিন হয়ে গেলেই তারা বোঝা। তাহলে তারা বলে দিক, তোমরা এসএসসি এইচএসসি পাশের পরে আর পড়াশোনা কইরো না, ঠিক আছে? তোমরা এসএসসি এইচএসসি পাশের পরে তোমরা জাস্ট শিক্ষিত হওয়ার জন্য যতটুকু দরকার, অক্ষর জ্ঞান অর্জন করার জন্য ততটুকু পড়াশোনা করো। যেহেতু ভ্যালু নেই সার্টিফিকেটের, যেহেতু 30 বছরের পর সার্টিফিকেটের কোনো কাজে আসে না, তাহলে কষ্ট করে আমাদের মতো দেশের গরিব দেশের মানুষের এত টাকা পয়সা খরচ করে মাস্টার্স কেন পাশ করতে হবে, কেন অনার্স পাশ করতে হবে? একজন বাবা একজন মা এত কষ্ট করে যখন তার ছেলে মেয়েকে লক্ষ লক্ষ টাকা ঋণ করে জমি বিক্রি করে যখন পড়াশোনা করায়, নিশ্চয়ই তারা আশা করে তার সন্তান একটা চাকরি করবে। যদি চাকরির সে মেয়াদে যদি আপনার মেয়াদ করে রাখা হয়, তাহলে বলে দিক তোমরা এসএসসি পাশের পরে আর পড়ালেখা করো না, তোমরা এইচএসসির পরে আর পড়াশোনা করো না। ওই টাকা দিয়ে তারা একটা ব্যবসা করে খেতে পারবে, ওই টাকা দিয়ে তারা একটা দোকান দিয়ে খেতে পারবে। তবুও তাদের ওই মাস্টার্স পর্যন্ত আমাদের দেশের গরিব মানুষের যে টাকা পয়সা খরচ হয়, সেই খরচটা থেকে অন্তত বেঁচে যাবে। তারা হয় আজকে প্রজ্ঞাপন দিবে, নয়তো তারা আজকে বলে দিবে যে এই দেশে এসএসসি পাশের পরে আর কোনো পড়ালেখা করার দরকার নেই, ঠিক আছে? হয় তারা আজকে প্রজ্ঞাপন দিবে, নয়তো তারা বলে দিবে যে এসএসসির পরে কোনো পড়াশোনা করার দরকার নেই। যেহেতু তারা একটা মেয়াদের মধ্যে আমাদের বয়স সীমাটাকে রেখে দিয়েছে। মেধা এবং যোগ্যতা এর সাথে বয়স সীমার কোনো সম্পর্কই থাকা উচিত না। যেহেতু এই দাবিটা 35 ডিজিটটা 12 বছর ধরে চলমান, সেজন্য সবাই বলেছে, আমরা বলেছি ন্যূনতম 35-এর নিচে আমরা মানব না এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত করতে হবে। কোন কোন সেক্টরে উন্মুক্ত করলে দেশের কোনো ক্ষতি হয় না, কোন কোন সেক্টরে কত বয়স সর্বোচ্চ রাখা যায়, কোন কোন সেক্টরে কত বয়স সর্বনিম্ন রাখা যায়, তারা সেটা দেখবে, অ্যানালাইসিস করে মেনে নিবে। কিন্তু ন্যূনতম 35-এর নিচে একদিনও কেউ মেনে নিবে না। এবং সবাইকে এটাই বলতেছি যে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার ওই কথাটা আমার বারবার আজকে সকাল থেকে মনে পড়ছিল, যিনি বলেছিলেন তোমাদের সুখ দুঃখের কথাগুলো বলে আমাকে মাসে অন্তত একটা চিঠি দিও। কিন্তু সেই স্যার আজকে তার সামনে তার দেশের জনগণ, বৈষম্য বিরোধী মানুষের জনগণ সবাই আজকে তার ভবনের সামনে তার সাথে দেখা করতে আসছে, কথা বলতে আসছে, সুখের কথা বলতে আসছে, কষ্টের কথা জানাতে আসছে, কিন্তু সেই স্যার কেন এখন পর্যন্ত কোনো সাউন্ড করতেছে না? আমরা যারা এখন এই যে টিম আছে, সমন্বয় টিম আছে, তারা অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে। সে ঘোষণার সাথে এখানে সবাই একমত, কেউ আজকে প্রজ্ঞাপন ছাড়া এখান থেকে যাবে না। তাতে যদি এইখানে আমাদের জীবনের যত ক্ষতি হয়, আমাদের যদি সে যদি ওনারা যদি বলতে চায় কোটা সংস্কার হাজার হাজার জীবনের বিনিময় হয়েছে, এখানেও আজকে হাজার হাজার মানুষ আছে, জীবনের বিনিময় হলেও আজকে প্রজ্ঞাপন চাই, প্রজ্ঞাপন ছাড়া আজকে যাওয়া যাবে না। এবং আমরা 1 থেকে 1.5 মাস ধরে ধৈর্য ধরেছি যে আমাদের হয়তোবা তারা, আমরা কূটনৈতিকভাবে কাজ করেছি, আমরা সবার কাছে।